রাতে ভাবি আমাকে তার রুমে যেতে বলেছিল, তাই আমি তার রুমে যাওয়ার জন্য নিচের খাটের উপর অধীর আগ্রহ নিয়ে বসে আছি। বাড়ির সবাই ঘুমিয়ে গেলে আমি চুপি চুপি আমার প্রবাসী চাচাতো ভাইয়ের বউয়ের রুমে যাব, কারণ আজ বিকালে ভাবি আমাকে বলেছিল, আমার দিকে অমন করে কি তাকিয়ে থাকো? হ্যাঁ, না কিছু না, দেখো আমার সাথে মিথ্যা কথা বলবে না, আমি কিন্তু সবই বুঝি। তুমি যে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখো সেটা কিন্তু আমি বুঝতে পারি। সত্যি ভাবি, আপনি অনেক সুন্দর। তখন ভাবি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভাই আমি সুন্দর সেটা সবাই বলে, কিন্তু আমার সৌন্দর্য দেখার যে মানুষ সে তো আর দেশে নেই। ভাবির স্বামী প্রবাসে থাকে, যে কারণে ভাবির এই চাপা দীর্ঘশ্বাস। একটা বিষয় আমার মাথায় আসে না, প্রবাসী ও আর্মির বউ এত সুন্দর হয় কিভাবে? আপনারা লক্ষ্য করলে দেখবেন বেশিরভাগ প্রবাসীর বউ সুন্দর হয়, কিন্তু তাদের সে সৌন্দর্য যিনি দেখার কথা তিনিই থাকেন প্রবাসে। তাই ভাবির মনেও একটা চাপা কষ্ট সবসময় বিরাজ করে। ভাবির কথা সূত্র ধরে আমি বললাম, ভাবি কিছু মনে না করলে একটা কথা বলবেন? মনে করলে কি নিজে থেকেই তোমাকে এসব প্রশ্ন করতাম? বলো কি জানতে চাও? আচ্ছা ভাবি, ভাইয়া তো থাকে প্রবাসে, মাঝে মধ্যে কি আপনার মন ভাইয়াকে কাছে চায় না? ভাবি তখন আরো গভীর থেকে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ভাইরে চাইলেও তো আর কাছে পাচ্ছি না, সে থাকে হাজার হাজার মাইল দূরে। তাহলে যখন আপনার মন ভাইয়াকে কাছে পেতে চায় তখন কিভাবে নিজেকে সান্ত্বনা দেন? চাপা কষ্ট বুকে চেপে আর বালিশ ভিজিয়ে। আচ্ছা তুমি এত সব প্রশ্ন করছো, তুমি কি আমার কষ্টের ভাগ নেবে? কথাটা শুনে খুশিতে আমার মন ভরে গেল। সত্য কথা বলতে যৌবনে টকবক করা যুবক আমি, আর এমন রসের ভাবি চোখের সামনে থাকলে কতক্ষণ নিজেকে ধরে রাখা যায়? আমি নির্দ্বিধায় বলে দিলাম, ভাবি আপনি চাইলে আপনার শুধু কষ্টের ভাগ না, যে কোনো কিছুর ভাগ আমি নিতে চাই। ভাবি তখন খুশি হয়ে এদিক ওদিক তাকিয়ে বলল, এতদিনে ভাবির মনের ব্যথাটা বুঝতে পেরেছ? বড়শি তো আমি অনেক আগেই ফেলেছিলাম, কিন্তু আপনি সে বড়শিতে না বিঁধলে কিভাবে মনের কথা বলি? ভাবি তখন আমাকে ইশারা করে কানটা তার মুখের কাছে নিয়ে যেতে বলল। আমিও এদিক ওদিক তাকিয়ে কানটা ভাবির মুখের দিকে এলিয়ে দিলাম। ভাবি ফিসফিস করে বলল, রাতে বাসার সবাই ঘুমিয়ে পড়লে চুপি চুপি এসে দরজায় টোকা দিও। বলেই ভাবি চলে গিয়েছিল, আর আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম। এটা হচ্ছে আমার চাচার বাড়ি। আমার চাচার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে হচ্ছে ইভার ভাবির স্বামী বাবু ভাই, আর ছোট ছেলে সেও প্রবাসে থাকে, সে অবশ্য আমার বয়সে ছোট। আর একমাত্র মেয়ে হচ্ছে রেশমি, যাকে লজিং পড়ানোর জন্য আমি এখানে থাকি। আমি এখানে থেকেই ভার্সিটিতে লেখাপড়া করি। এই বাড়ির সবাই আমাকে নিজের ছেলের মতো জানে। আমি হাতের ঘড়ির দিকে তাকালাম, দেখলাম রাত প্রায় দেড়টার কাছাকাছি। মনে হচ্ছে এতক্ষণে সবাই ঘুমিয়ে পড়েছে। ভাবি নিশ্চয়ই আমার অপেক্ষায় বসে আছে। ভাবি আমাকে বলেছিল রাতে রুমের দরজা খোলা রাখবে, আমি যেন চুপি চুপি গিয়ে ওনাকে খোঁচা দিয়ে ঘুম থেকে ডেকে নেই। তবে সাবধান, মোবাইলে কল কিংবা দরজায় টোকা দেওয়া যাবে না, তাতে ভাবির পাশে শুয়ে থাকা রেশমির ঘুম ভেঙে যাবে। তাই আমি রুমে গিয়ে ওনাকে গায়ে হাত দিয়ে ডাকলে উনি আস্তে করে উঠে আমার সাথে ছাদে চলে যাবে, আর ছাদে গেলে যা হবার তাই হবে। আমি এবার আস্তে আস্তে নিজের রুম থেকে বের হলাম। আমি যখন পা টিপে টিপে এদিক ওদিক তাকিয়ে ভাবির রুমের দিকে যাচ্ছিলাম, এমন সময় দরজা খুলে বের হলো আমার চাচি। হঠাৎ করে উনি দরজা খুলে বের হয়ে আমাকে দেখে বলল, কিরে সাকিব, তুই এভাবে চোরের মতো পা টিপে টিপে কোথায় যাচ্ছিস? ওনার কথা শুনে আমি চমকে উঠলাম। কই না তো, আমি দেখলাম তুই কেমন জানি চোরের মতো হাঁটছিস। আমি ধরা পড়ে যাওয়ার ভয়ে বললাম, হয়েছে কি চাচি, হঠাৎ করে আমার বাথরুমে চাপ পড়েছে, তাই আমি একটু বাথরুমের দিকে যাচ্ছিলাম। বাথরুমে যাবি ভালো কথা, তবে এভাবে চোরের মতো উকিঝুঁকি দিয়ে যাচ্ছিস কেন? আমি একটা মিচকি হাসি দিয়ে বললাম, ঘটনা হচ্ছে আমার পায়ে শব্দে যাতে কারো ঘুম ভেঙে না যায় সেজন্য পা টিপে টিপে যাচ্ছিলাম। আমার কথা শুনে চাচি হেসে দিয়ে বলল, আরে বোকা ছেলে, তুই কি পায়ে জুতা পরেছিস যে তোর পায়ে শব্দে সবার ঘুম ভেঙে যাবে? আর তাছাড়া তোর রুমের পাশেও তো একটা বাথরুম আছে, ওই বাথরুমে না গিয়ে তুই এদিকের বাথরুমে কোথায় যাচ্ছিস? এবার মনে হয় ধরাটা পড়েই গেলাম, তাই কাচুমাচু করে বলতে লাগলাম, আসলে চাচি ওই বাথরুমে পানি নেই। কেন? সন্ধ্যার সময় তো আমি ওই বাথরুমে অজু করেছিলাম, তখন তো লাইনের পানি ছিল। মনে হয় চাচি এর পরেই লাইনটা নষ্ট হয়ে গেছে, আমি কাল ঘুম থেকে উঠেই লাইনটা ঠিক করে ফেলবো। শেষ পর্যন্ত চাচিকে জেগে থাকতে দেখে আমি আবারও রুমের দিকে চলে আসলাম। এমন সময় চাচি আবার বলল, কি রে, তুই বাথরুম না করে আবার ফিরে যাচ্ছিস? না চাচি, তোমার সাথে কথা বলতে বলতে আমার বাথরুম কমে গেছে, তাই রুমে চলে যাচ্ছি। আমার এমন কথা শুনে চাচি আবারও হাসলো, পাগল একটা ছেলে বলেই দেখলাম চাচি বাথরুমের দিকে যাচ্ছে। শেষ পর্যন্ত আমি নিজের রুমে এসে ভরাক্রান্ত মনে বসে বসে ভাবলাম, চাচি আর ঘুম থেকে ওঠার সময় পেল না। আমি আবারও চাচি বাথরুম থেকে এসে ঘুমানো পর্যন্ত অপেক্ষা করতে লাগলাম। আর যেভাবেই হোক ভাবির কাছে আমাকে যেতেই হবে। আমি মনে মনে ভাবলাম, ভাবি আমার প্রতি আকৃষ্ট হওয়ার কারণ কি হতে পারে? এমন নয় যে আমি বাবু ভাইয়ের চাইতে বেশি সুন্দর, আবার এটাও মানতে নারাজ যে স্বামী প্রবাসী বলে ভাবি আমার প্রতি দুর্বল হচ্ছে। তাহলে কেন আমার প্রতি ভাবি দুর্বল হচ্ছে? এই প্রশ্নটা আমি ভাবিকে করেছিলাম। ভাবি আমাকে বলেছিল সেদিন রাতে নাকি ভাবি তার স্বামী বাবু ভাইকে ফোন করেছিল। রুমে ওনার ননদ রেশমি থাকে বলে ভাবি ব্যালকনিতে দাঁড়িয়ে বাবু ভাইকে ফোন করেছিল। তখন নাকি বিদেশে বাবু ভাই আর সাইফুল একসাথে ঘুমিয়েছিল। বারবার ভাবির কলের কারণে নাকি বাবু ভাইয়ের ঘুম ভেঙে গিয়েছিল। বাবু ভাই কলটা রিসিভ করে বলল, কি ব্যাপার, এভাবে বারবার কল দিচ্ছ কেন? ভাইয়ার এমন কথা শুনে ভাবির মনটা নিরাশ হয়ে গেল। উনি কাঁপা কাঁপা গলায় বলল, আজ বেশ কয়েকদিন ধরে তোমার সাথে কথা হচ্ছে না, তাই কেমন আছো জানার জন্য কল দিয়েছিলাম। না মরে বেঁচে আছি, মরে গেলে তো খবর পেতে। এভাবে বলছো কেন? কিভাবে বলবো? এত রাতে কল দিয়ে ঘুম ভাঙিয়ে দিলে কার মাথা ঠিক থাকবে বলো? আমার তো ঘরের সব কাজকর্ম শেষ করে ফ্রি হতে হতে রাত একটা বেজে যায়। তারপর রুমের মধ্যে থাকে তোমার বোন, ওর ঘুম না আসা পর্যন্ত আমি তো তোমাকে কল দিতে পারি না, তাই এত রাত হয়ে যায়। আর আমার সাথে পাঁচটা মিনিট কথা বলার সময় কি তুমি পাও না? দেখোই বা, প্রবাসে আমি সারাদিন পরিশ্রম করি, এখানে তোমাদের মতো বসে থাকার সুযোগ নেই। তোমরা তো দেশে বসে বসে খাচ্ছ আর ঘুমোচ্ছ। প্রবাসীরা যে সারাদিন কি পরিমাণ হাড়ভাঙা পরিশ্রম করে সেটা দেশে থেকে কেউ বোঝে না। তাই তোমাদের মনে প্রেম ভালোবাসা থাকতে পারে। স্বামীর এমন ব্যবহারে ভাবির মনটা আরো বেশি খারাপ হয়ে গেল। তাই উনি মন খারাপ করে বলল, আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো। কি জন্য ফোন করেছো বলো? থাক, আজ বলবো না। মাঝরাতে ঘুমটা ভাঙানোর পর এমন ন্যাকামো মোটেও ভালো লাগে না। কি বলবে বলো? আচ্ছা, অন্য সময় বলবো বলেই ভাবি মোবাইলের লাইনটা কেটে দিয়েছিল। দিন দিন স্বামীর এমন ব্যবহারের ফলে ভাবি আমার প্রতি দুর্বল হয়ে পড়েছিল। আমি যখন রুমে বসে কথাগুলো ভাবছিলাম তখন হঠাৎ মনে পড়ল এতক্ষণে মনে হয় চাচি বাথরুম থেকে এসে ঘুমিয়ে পড়েছে। আমি আবারও ঘড়ির দিকে তাকালাম, দেখলাম রাত আড়াইটা বাজে। এতক্ষণে নিশ্চয়ই সবাই ঘুমিয়ে পড়েছে। আমার এক্ষুনি বের হওয়া দরকার। আচ্ছা, ভাবি কি ঘুমিয়ে পড়েছে নাকি এখনো আমার অপেক্ষায় জেগে আছে? একটা কল দিয়ে দেখতে পারলে ভালো হতো, কিন্তু ভাবি বলেছিল কোনো অবস্থাতেই যেন ভাবিকে কল না দেই, কারণ মোবাইলের রিং পেলে রেশমির ঘুম ভেঙে যাবে। তাই আমি আর ভাবিকে কল না দিয়ে আবারও ভাবির রুমে যাওয়ার জন্য উঠে দাঁড়ালাম। আবারও নিজের রুম থেকে বের হলাম। আমার রুম থেকে বের হয়ে আবারও পা টিপে টিপে আমি ভাবির রুমের দিকে যাচ্ছিলাম। মনে হচ্ছে পুরো বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। গভীর রাতে ছোট্ট একটা শব্দও অনেক বড় মনে হয়, তাই এমন ভাবে যাচ্ছি যেন পিঁপড়াও টের না পায়। আমি পা টিপে টিপে ভাবির দরজার কাছাকাছি চলে এসেছি। এমন সময় হঠাৎ পেছন থেকে চাচা ডাক দিয়ে বলল, কে কে ওটা? চাচার ডাক শুনে আমি চমকে উঠলাম। পেছন ফিরে থমকে দাঁড়িয়ে বললাম, চাচা আমি। চাচা আমার কাছে এসে আমাকে দেখে বলল, ও সাকিব, নিশ্চয়ই তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য অজু করতে যাচ্ছিস। চাচার এমন কথা শুনে আমি কিছুটা সাহস নিয়ে বললাম, জি চাচা, আপনি ঠিকই ধরেছেন। চাচা মিষ্টি একটা হাসি দিয়ে বলল, জানতাম তুই তাহাজ্জুদের নামাজ পড়িস। জানিস তো বাবাও এক ওয়াক্ত নামাজ কাজা করত না, কিন্তু দুর্ভাগ্য অল্প বয়সে আমার ভাইটা পরপারে চলে গেল। তুই সে বাবার সন্তান, তাই তো এক ওয়াক্ত নামাজও কাজা করিস না। জানিস, আমি তো চাচিকে, বাবুর বউকে, সবাইকে বলি যদি পারে যেন তাহাজ্জুদের নামাজ পড়ে। আমার নবী করিমও তাহাজ্জুদের নামাজ পড়ত, কিন্তু আমার দুর্ভাগ্য ওরা কেউ আমার মতো হয়নি। যাক, আজ থেকে তুই আর আমি একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ব। চল চল, চাচা ভাতিজা একসাথে অজু করে আসি। বলেই চাচা একরকম জোর করে আমাকে নিয়ে অজু করতে বাথরুমে ঢুকে গেল। এখন চাচা আমাকে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চাচা আর আমি দুজনেই তাহাজ্জুদের নামাজ পড়ছি। যদিও বা নামাজ পড়ছি, কিন্তু আমার মনটা নামাজের দিকে নেই। আমি ঠিকমতো নিয়ত বাঁধতে পারছিলাম না। তবুও চাচার সাথে নামাজের অভিনয় করে যাচ্ছি। জানি নামাজে দাঁড়িয়ে অন্য কথা ভাবা মহাপাপ, কিন্তু আমি নিরুপায়। হাজার চেষ্টা করেও নিয়তটাকে ঠিকমতো করতে পারছিলাম না। বুঝতে পারলাম আমাকে শয়তানে পেয়েছে। তাই মনে মনে আল্লাহকে বলতে লাগলাম, আল্লাহ আমার মন থেকে শয়তানি দূর করে দাও, অন্তত নামাজ সঠিক মতো আদায় করতে দাও। অনেক কষ্টে চাচার সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করতে লাগলাম। তাহাজ্জুদের নামাজ আদায় করা শেষ করে চাচা মোনাজাত ধরলেন। আমিও চাচার সাথে মোনাজাত করা শুরু করলাম। চাচা মোনাজাত করছে ঠিকই, কিন্তু আমি মনে মনে বলতে লাগলাম, চাচা নামাজ পড়েছেন ঠিক আছে, মোনাজাতটা ছোট করুন। আমি যতই ভাবি চাচা মোনাজাত শেষ করবে, দেখি চাচা ততই কেঁদে কেঁদে মোনাজাতটা লম্বা করতে লাগলেন। শেষ পর্যন্ত দীর্ঘ আধা ঘন্টা মোনাজাত করে চাচা আমিন বললেন। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেলে আমিন বললাম। যাক বাবা, অনেক খুশি হলাম, শেষ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য তোর মতো একজন সঙ্গে পেলাম। আমরা চাচা ভাতিজা প্রতি রাতেই এভাবে তাহাজ্জুদের নামাজ পড়ব বলেই চাচা নিজের রুমের দিকে চলে গেল। আমার মনের ভেতর কেমন জানি একটা প্রফুল্ল ভাব বিরাজ করছে।
এতক্ষণ আমার মাথায় ছিল ভাবির কাছে যাব, ভাবির সাথে কিছুটা মজা মাস্তি করব, কিন্তু একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করলাম। চাচার সাথে তাহাজ্জুদের নামাজ পড়ে কেমন জানি একটা স্বর্গীয় সুখ মনের ভেতর অনুভব করতে লাগলাম। সত্যি তো আল্লাহ তাআলা আমাকে শয়তানের হাত থেকে বাঁচিয়েছে। ভাবির সাথে ফষ্টি নষ্টি করলে হয়তোবা আমি পাঁচ মিনিটের সুখ পেতাম, কিন্তু মনের ভেতর এতটা কি প্রশান্তি পেতাম? নিশ্চয়ই না। ভাবিকে ধন্যবাদ। ওনার আশায় যদি আমি রাত জেগে ওনার রুমের দিকে না আসতাম বা চাচার সাথে দেখা না হতো, তাহলে হয়তো তাহাজ্জুদের নামাজ আমার পড়া হতো না। আজ থেকে মনে মনে সিদ্ধান্ত নিলাম সকল পাপাচার মন থেকে ধুয়ে মুছে আল্লাহর প্রতি সমর্পিত হব। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টেই আমাদের ভালো ভালো গল্প লেখার অনুপ্রেরণা যোগায়। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।